মানুষ ঠকানোর নতুন ব্যবসা বের হয়েছে। এখন বাড়িতে বাড়িতে কিছু স্টাফ যাচ্ছে কোম্পানির নাম দিয়ে, দেন 200 টাকা দিয়ে টিকিট দেওয়া হবে, ঘষা হবে, লেখা উঠবে টিভি, ওভেন, যেগুলোর দাম মার্কেট প্রাইস নতুনগুলো আপনার 25,000 30,000, আপনাকে বলবো আমরা 14,000 দিচ্ছি, 7,000 দিচ্ছি, 5,000 দিচ্ছি, কিন্তু এগুলো নতুন না, সেকেন্ড হ্যান্ড দিবে। আর এগুলো সেকেন্ড হ্যান্ড বাজারে যেগুলো আপনি 5,000 আপনার থেকে নেবে 14,000 15,000। এভাবে মানুষকে মানুষ এখন ঠকাচ্ছে। সো বি কেয়ারফুল, সবাই একটু সাবধান হয়ে যান। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাই বুঝতে পারবেন এই লোকটা কত প্রকার বাটপার আর কিভাবে কত প্রকার চেষ্টা করেছে আমাদেরকে টিভিটা গছিয়ে দেওয়ার জন্য। যাক আলহামদুলিল্লাহ আমরা নেইনি, কারণ আমরা বেশ কিছুদিন আগে মাসখানেক আগেও একটা কোম্পানি থেকে ধরা খেয়েছি বেশ অনেকখানি টাকায়। যাই হোক, সবাই সচেতন হয়ে যান, সবার জন্য শুভকামনা রইল। এভাবে বাড়িতে আসলে কেউ কাউকে হুট করে ঢুকতে দিবেন না, আর অবশ্যই আইডেন্টিটি রাখবেন, ভোটার আইডি কার্ড ছাড়া অবশ্যই
কোনার নাই, এই যে কোনারগুলো দেখ।
ও ভাই আপু এখানে যে আপনার ঘষা খাইছিল,
অবশ্যই ঢুকতে দিবেন না। আর এদের থেকে সাবধান হয়ে যান এবং সবাই দেখুন, অন্যকেও
আচ্ছা, এক জায়গায় ঘষা খাইছে, এই জায়গাটাও ঘষা খাইছে, এই জায়গাটা
এটা বডি না, এটা একবার একটু গাড়ির এই সাইডে অ্যাঙ্গেলে রাখা হয়েছে না।
সচেতন করিয়ে দিন। সবার জন্য শুভকামনা রইল। আর এই বাটপার লোকটাকে চিনে রাখুন।
হ্যাঁ
আর বন্ধুরা সবাই শেয়ার করে একজন আরেকজনকে সচেতন করে দিন।
আপু এটা কথা কি আপনার মালের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে?
শুধু উনি না, ওনার মতো আরো অনেক লোক কিন্তু এই বাটপাড়িগুলো করছে।
বিশ্বাসের উপরে মালটা দিতেছি, তাহলে এখানে চেক দিন।
একটা দেন, চেক দেন। এটা যে সেকেন্ড হ্যান্ড, এটা বুঝাই যেতেছে
সেকেন্ড হ্যান্ড 100%।
আপু এখানে ঘষা খাইছে দেখেন, ডাইরেক্ট
ভাই, যেখানেই ঘষা খাক, নতুন জিনিস চকচক করে।
এটা সেকেন্ড হ্যান্ড 100%।
আমার মতন সাল বাটপাড়ি করতে আসিনি আমি, বুঝছেন?
ভাই
এটা
কথাটা বুঝছেন? চারোপাশের এক জায়গা দিয়ে হয়তো বা সাল উঠতে পারেন, চারোপাশেরটা আপনি
আপু দেখেন শুধু এই যে এখানে হালকা, এই এখানে ঘষা
ভাই নতুন
ভাই
খাইছে আপু এই যে।
জিনিস।
আপনি আমার দিকে তাকান, টিভিটা সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা এখন আপনারা মনে করতেছেন সেকেন্ড হ্যান্ড, তাই না?
হ্যাঁ,
তাই না আপনারা মনে করতেছেন, আর আমি মনে করতেছি এটা নতুন মাল, ঠিক আছে?
না মনে করলে হবে না ভাই।
এখন শোনেন, এটা কোম্পানি থেকে আমরা মালটা নিয়ে আসছি, মালটা চালাবেন, আপনাদের হচ্ছে আরো 10টা কাস্টমার পাবো, ঠিক আছে? তো প্লাস এখানে আমি মালটা নিজের হাত দিয়ে পাইছি, আমি আইনে দিছি, ঠিক আছে?
এটা কনফার্ম, যদি ভালো হয় পাবেন।
এখানে আপনার কোনো দুর্নীতি নাই। এই ওয়াইফাই আপা শোনেন, এটা সেকেন্ড হ্যান্ড না, আমাকে তো মালে এক পিস থাকে না, আমাকে মালে 100 পিস থাকে।
সাদিয়া সাদিয়া।
মন খারাপ করেন না আপনি। এটা ওই পাশে যে ঘষা, ওইটা লোক পুতুল্লা যে রাস্তা ভাঙ্গাচুরা, ওইটা লোকে প্যাকেট দেন।
কি কি কি
আচ্ছা ভাইয়া,
রাসুল আরে
3
শেষ করলাম। এখন আপনি আমার কথা মাইন্ড করেন না, যদি আপনার 100 মাল থাকে তাহলে আপনি আমার এই মাল ফেরত দিয়ে আমার নতুন মাল।
2 5।
কই না, তুই এত আপন হলি কেমনে হের কাছে?
আমি কি জানি।
সোনিকার নাম
এই যে এর নাম সোনি।
হ্যাঁ না ও শুনি
পিন কোড দিছো?
বাড়াও একবারে। 100 দিয়া দিছো পুরা।
সাউন্ড কম, 100 সাউন্ড কম।
কে পিন কোড দিছো? তাহলে এটা চেঞ্জ করে দেওয়া 10-20 মিনিটে।
তো জোয়ান মানুষ, আপনার চোখ ও জোয়ান অনেক কথা, আপনি বুড়া মানুষের মতো কথা কইতেছেন।
না আমি তো বলছি, এই যে ঘষা, এই যে ঘষা, এই যে ঘষা, এই যে ঘষা, এটা ঘষা।
আপনি এই সাইডটা দেখছেন, এই যে ঘষা, এই জায়গাটা স্কেচটা, এটা আজকের না, এটা মনে করেন ইউজার মাল ব্যবহার করতে করতে।
না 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 ইউজের না। আচ্ছা
এদিকে চশমা পর, চশমা পড়তে না পর।
এই জায়গাটা দেখ,
হ্যাঁ এই যে ডিসপ্লে, এই যে ডিসপ্লে আপনার ডিসপ্লে, এই যে নীল, এই যে
কো ডিসপ্লে, কো ডিসপ্লে, কো ডিসপ্লে।
যে নীল হয়ে ডিসপ্লে গেছে। এই ধান একটু সবুজ নীল, সবুজ নীল দেখছেন?
আরে না কো এদি বাতির কালার। আরে আল্লাহ রে,
আচ্ছা ভাই থাক, বাতি কালার। ভাই আপনি এই জায়গাটা থাকবে, তাহলে এই জায়গাটাও থাকবো, এই জায়গাটাও থাকবো।
আমি
ভাই দয়া করে নিয়ে যান, সরি ভাই আমার।
এখন আপনি কি বলতেছেন মাল এটা চেঞ্জ করে আনবো?
না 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 না, মাল আমি নিব না, আপনার চেঞ্জও দরকার নাই।
না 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 না, চেঞ্জ দরকারই নেই, কোনো দরকার নেই।
আপনার বহুত আপনার ডিসপ্লে যাওয়ার সময় যেরকম হালকা হালকা নীল হয়ে যায়, নীল সবুজ, এরকম নীল সবুজ হয়ে আসছে। আর টিভি তো আমরা ছোটবেলা থেকে দেখেই বড় হয়েছি, ডিসপ্লে কিভাবে যায় এটা আমাদের ধারণা আছে, কারণ এর আগে আমাদের এই এলইডি টিভি ডিসপ্লে গেছে, ওই ডিসপ্লে যাওয়ারও ইয়া, নতুন টিভির কেন এরকম হবে বুঝছেন? এখন এই উনি মনে করেন যে ওনার আমি বলছি নতুন টিভি, উনি ওনার সাথে আমার কথা হয়েছে নতুন টিভি আনবে, কি একে তো লোকাল টিভি, তার উপরে বুঝলামই নাইলে নতুন ডিসপ্লে তাহলে কেন যাইব?
বসে কি কয়?
ওনার না পছন্দ হইলে রাখবো, পছন্দ হইলে রাখবো না, কিন্তু কথা ছিল ভাই নতুন টিভি, বুঝছেন? তাহলে উনি পুরান টিভি আইনা এখন উনি আমার ডেলিভারি চার্জ চাইবো। এখন যদি নতুন হইতো আমি তো রাইখা দিতাম, রাইখা দিতাম না।
আচ্ছা বস আসতেছি। শোনা আপনি এরেন আমাদের আমার কিছু ই দেন, আমি ভাড়াতে যাবো তো।
আমি ফোন দিলি রে,
আপনার সমস্যা নাই, আপনি দরকার এক কাজ করেন,
তোর গিয়ে ফোন দিব তো সারবো তোমার লগে
আপনি টিভিটা রাইখে দেন, সমস্যা কি, চালান, আমরা তো আছি। কোনো প্রবলেম হয় আপনার 14,500 কওয়া হয়েছে না, আপনি 10,000 টাকা দিয়ে 4,000 টাকা বকেয়া রাখেন। যদি আপনি
আপনি এটা লয়ে যাইবেন? আপনি এটা লয়ে যাইবেন?
আচ্ছা এটা তো দ্বিতীয় প্লিজ আমার দেন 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 দেন।
নিবেন?